বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা।
Flashback.
আমাদের সমাজে যদি একটা মেয়ে দেখতে ভালো না হয় তাহলে তার বাবা মা তাকে বিয়ে দিতে কষ্ট হয়ে যায়। আমাদের সমাজে যদি একটা মেয়ে দেখতে ভালো না হয়, বিয়ের পরও তাকে নানা রকম অপমান অপদস্থ হতে হয় শ্বশুরবাড়ির লোকদের কাছে। আমাদের সমাজে যদি একটা মেয়ে দেখতে ভালো না হয় তাহলে তার বাবা মার কাঁধের উপরে চলে আসে যৌতুকের একটা দাবি। আসলে আমরা যতই বলি না কেন, বিয়ে করার জন্য সুন্দর নারীর চাইতে সুন্দর একটা মনই দরকার। কিন্তু দিন শেষে দেখেন তারাই কিন্তু বিয়ে করার সময় সুন্দর একটা নারী খুঁজে বেড়ায়। অর্থাৎ কি বংশ কি পরিচয় সেটা তাদের দেখার দরকার নেই, তাদের সুন্দর একটা শরীর হলে হচ্ছে, এরকম একটা ব্যাপার চলে আসে। কিন্তু দিন শেষে আমাদের মুখে কতই বড় বড় কথা, বিয়ে করতে হলে সুন্দর একটা মনের মেয়েকে বিয়ে করব, তাই না? আসলে কথাগুলো বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। আর আমার এটুকু বয়সে আমি অনেক দেখেছি, অনেক জেনেছি, জানাশোনা থেকে আমি এই কথাগুলো বলছি। আসলে সবসময় একটা কথা মনে রাখবেন, যেসব আপুরা আমার ভিডিওটা দেখছেন, আপনার গায়ের রং নিয়ে যারা কটু কথা বলছে, দিন শেষে একদিন না একদিন তাদেরও সেই সৌন্দর্য কিন্তু থাকবে না, তাদেরও সেই অহংকার কিন্তু থাকবে না। অর্থাৎ সেটাও অভিজ্ঞতা থেকে বলছি, আজকে যেসব মানুষ রূপের অহংকারে, নিজের অবস্থানের অহংকারে পা মাটিতে ফেলেনি, এক সময় না এক সময় তাদের অহংকারটা মহান আল্লাহ রব্বুল আলামিন ভেঙে চুরমাচুর করে দিবে। অর্থাৎ আল্লাহ চাইলে সবাইকে সম্মান দান করেন, আবার আল্লাহ চাইলে সবার কাছ থেকে সম্মান কেড়েও নিতে পারেন। আল্লাহ আপনাকে সম্মান দিয়ে যাচাই করে দেখবেন আপনি আদার্স মানুষের সাথে কেমন ব্যবহার করছেন। দেন আপনি যদি আপনার অহংকারের কারণে নিরীহ মানুষদের সাথে খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করে থাকেন, তাহলে সেই নিরীহ মানুষের অভিশাপে আপনিও কিন্তু একদিন না একদিন ধ্বংস হবেন। অর্থাৎ একটা কথা আছে না, লোভ, হিংসা, অহংকার, এই তিনটা জিনিস মানুষের ধ্বংসের মূল কারণ। আসলে এই লেখাটা ছোটোবেলায় বইতে পড়েছি, দেন এটা কে বা কারা লিখেছে ঠিক আমার জানা নেই, কিন্তু কথাটা একদম 100% বাস্তবতার সাথে মিল রেখে কথাটা বইতে লিখে গিয়েছেন। আসলে এই তিনটা জিনিস যার মধ্যে বিদ্যমান আছে, আসলে মানব সন্তান আপনাকে বলছি, আপনার মধ্যে যদি এই তিনটা জিনিস বিদ্যমান থাকে তাহলে অতি তাড়াতাড়ি এই তিনটা জিনিস পরিহার করুন। আমার নিজের চোখে দেখা অনেক সুন্দর রূপের অহংকারী মানুষ, সম্মানের অহংকারী মানুষ, আসলে আল্লাহ চাইলে সবই পারেন। যাই হোক, আল্লাহ চাইলে এক মিনিটে আপনাকে সম্মান দান করতে পারেন, আবার এক মিনিটে আপনার সম্মান কেড়েও নিতে পারেন। আর শীত চলে এসেছে, আর শুটকি দিয়ে আলু রান্না করব না সেটা তো হতে পারে না। আজকে শুটকি দিয়ে আলু রান্না করব, সাথে ধনেপাতা তো আছেই। শীতের দিনে আসলে শুটকি খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি আলুগুলা আর শুটকিগুলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে শীতের দিনে শুটকির মজাটাই আলাদা। কারা কারা শুটকি খেতে পছন্দ করেন? আমার তো শুটকি বেশ ভালো লাগে। আর এই যে দিয়েছি, আর এখন খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এখন এই যে ফাইনালি আমি ধনেপাতা অ্যাড করে দিব। এই যে আমার রান্নাটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ধনেপাতাটা আমি দিয়ে দিব। এরপরে আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ ঢেকে তারপর নামিয়ে ফেলবো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।